আমরা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরের ছাব্বিশটি থানা, একাত্তরটি ওয়ার্ড, ছয়শো বাইশটি ইউনিট, আমরা এই দেশের জন্য, এই দলের জন্য, দেশ নায়ক জন্য তারেক রহমানের জন্য, ম্যাডামের জন্য কি করতে পেরেছি? কিছু করতে পেরেছি? কিচ্ছু করতে পারিনি। অনেকে ত্যাগের কথা বলেছেন, অনেকে জেল জীবনের কথা বলেছেন। আমার নেতা জনাব তারেক রহমান জিয়া পরিমাণ যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছে, আমরা কি ওই পরিমাণ ত্যাগ স্বীকার করেছি? আমরা ওই পরিমাণ ত্যাগ স্বীকার করিনি। আপনারা কেউ হয়তো দুই বছর, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর পর হয়তো বাসায় ফিরেছেন, কেউ মনে হয় না যে এক বছর পর তার মায়ের কোলে ফিরেছেন। তার মায়ের সাথে হয়তো কোনো সময় কোনো না কোনো সময় দেখা হয়েছে লুকোচুরি করেও, তাই তো না? কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান আজকে কয়টা বছর যাবৎ তার মায়ের কোলে আসতে পারতেছে, আপনাদের খেয়াল আছে? আপনি এটা উপলব্ধি করতে পেরেছেন? কেউ উপলব্ধি করতে পারেননি। সতেরো বছর দেশ নায়ক জনাব তারেক রহমান দেশের বাইরে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের বাইরে, আপনারাও তো আপনার ঘরে ফিরেছেন। উনি কি বাংলাদেশে আসতে পেরেছেন? আমরা কি ওই কোনো সুযোগ করে দিয়েছি?
রহমান তারেক চলো চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর যুবদল কর্তৃক আয়োজিত মিরপুর থানা তেরো নং ওয়ার্ড আজকের এই কর্মী সভায় সভাপতি করছেন মিরপুর থানার আহ্বায়ক শাকিল মোল্লা, সঞ্চালন হিসাবে দায়িত্ব পালন করছেন আমার স্নেহের ছোট ভাই সদস্য সচিব আমিনুল ইসলাম শান্ত। আজকের এই কর্মী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সম্মানিত আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, যুগ্ম আহ্বায়ক হিসাবে উপস্থিত আছেন মনিরুল ইসলাম স্বপন, তসলিম হাসান মাসুম, আবুল হোসেন টিটু এবং ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক সদস্যবৃন্দ হাজি ফালান, কামরুল, আরিফ হোসেন শুভ্র, সিদ্দিক, জসিম ও সেলিম সহ তেজগাঁ থানা যুবদলের আহ্বায়ক জালাল মোল্লা, শাহআলী থানার যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জহির সুলতান ও নয়ন সহ আমরা আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমার মনে হয় মিরপুর থানা যুবদল কর্তৃক আজকের এই তেরো নং ওয়ার্ড যুবদলের এই কর্মী সভা মঞ্চ করে কর্মী সভাটা আপনারা এই প্রথম মনে হয় আজকে পালন করতেছেন আমার মনে হয়। আমি শাকিলের কাছ থেকে জানতে পারলাম যে মিরপুর থানা যুবদলের তেরো নং ওয়ার্ড এই কর্মী সভা এই প্রথম স্টেজ করে আপনি কর্মী সভা করতেছেন। প্রিয় নেতৃবৃন্দ, দুই হাজার তেইশ সালের দশই সেপ্টেম্বর আমরা ঢাকা মহানগর উত্তর যুবদলের আমরা এই পাঁচজন দায়িত্বপ্রাপ্ত হই। দায়িত্ব পাওয়ার পরই তেরো দিনের মাথায় আমরা যে কথা আপনাদের দিয়েছিলাম যে আমরা আপনাদের একটা সুন্দর একটা কমিটি উপহার দিব, সেই সুবাদে ঢাকা মহানগর উত্তর যুবদল ছাব্বিশটি থানার মধ্যে আটটি থানা এবং আটটি ওয়ার্ড দিয়েছে। তার পরক্ষণে আমরা আরও কয়েকটি কমিটি ঠিক করি যে আন্দোলন সংগ্রামের কারণে কমিটিগুলি দেওয়া হয়নি। একের পর এক পদযাত্রা, সভা সমাবেশ, আন্দোলন সংগ্রামের কারণে আমরা কমিটিগুলি ঠিকমতো দেওয়া হয়নি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই কমিটি চান, কিন্তু আমরা আমরা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরের ছাব্বিশটি থানা, একাত্তরটি ওয়ার্ড, ছয়শো বাইশটি ইউনিট, আমরা এই দেশের জন্য, এই দলের জন্য, দেশ নায়ক জন্য তারেক রহমানের জন্য, ম্যাডামের জন্য কি করতে পেরেছি? কিছু করতে পেরেছি? কিচ্ছু করতে পারিনি। অনেকে ত্যাগের কথা বলেছেন, অনেকে জেল জীবনের কথা বলেছেন। আমার নেতা জনাব তারেক রহমান জিয়া পরিমাণ যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছে, আমরা কি ওই পরিমাণ ত্যাগ স্বীকার করেছি? আমরা ওই পরিমাণ ত্যাগ স্বীকার করিনি। আপনারা কেউ হয়তো দুই বছর, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর পর হয়তো বাসায় ফিরেছেন, কেউ মনে হয় না যে এক বছর পর তার মায়ের কোলে ফিরেছেন। তার মায়ের সাথে হয়তো কোনো সময় কোনো না কোনো সময় দেখা হয়েছে লুকোচুরি করেও, তাই তো না? কিন্তু আমার নেতা জনাব তারেক রহমান আজকে কয়টা বছর যাবৎ তার মায়ের কোলে আসতে পারতেছে, আপনাদের খেয়াল আছে?
আপনি এটা উপলব্ধি করতে পেরেছেন? কেউ উপলব্ধি করতে পারেননি। সতেরো বছর দেশ নায়ক জনাব তারেক রহমান দেশের বাইরে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের বাইরে, আপনারাও তো আপনার ঘরে ফিরেছেন, উনি কি বাংলাদেশে আসতে পেরেছেন? আমরা কি ওই কোনো সুযোগ করে দিয়েছি? প্রিয় নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সিনিয়র নেতৃবৃন্দ, আমরাও বলি আমাদের আন্দোলন কিন্তু এখনো চলমান, আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই। শেষ হয়েছে? শেষ হয়নি। ওই যে আজকে দেখেন মিরপুরে আমার কনভেনার গুলশান থেকে আসতে দুই ঘন্টা লাগছে। কেন জানেন? অটো রিক্সা ধর্মঘট, ছাত্রলীগ যুবলীগ এখানে ঢুকেছে। আপনারা দেখেছেন আনসার লীগ ধর্মঘট পালন করে। কেন? ছাত্রলীগ যুবলীগ আনসার ড্রেস পরে আন্দোলন করে, মহিলা লীগ কাজের মেয়ে হিসাবে আন্দোলন করে, করে কিনা বলেন? একের পর এক আন্দোলন হচ্ছে, রিক্সারাও আন্দোলন করতেছে। কারণ ষড়যন্ত্র এখন থেমে থাকেনি। ষড়যন্ত্র হাসিনা দেশ থেকে চলে গিয়েছে, কিন্তু হাসিনা দুষ্কৃতকারীরা এখনো দেশে আছে। দেখেন ওই যে একের পর এক আন্দোলন, যখনও কোনো কিছু বাধা দেওয়া হয় তারা বিক্ষোভ সমাবেশ করে ফেলায়, অবরোধ করে ফেলায়। কারণটা কি? আগে তো হয় নাই, হয়েছে, এখন কেন হয়? এখন আবার তারা আবার নতুন করে ষড়যন্ত্র আঁকড়া বাঁধতেছে। মাঝে মধ্যে দেখেন ভিডিও ক্লিপ প্রচার হয়, হয় না? ইচ্ছা করে করে, ইচ্ছা করে শেখ হাসিনা করে এগুলি। ওই দিল্লিতে বসে আবার ষড়যন্ত্রে লিপ্ত করার জন্য, দেশকে, দেশের মানুষকে আবার আবার ষড়যন্ত্র করার জন্য এই ধরনের কাজ সে করে। প্রিয় নেতৃবৃন্দ, সকলে অনেকে বক্তব্য রেখেছেন, কমিটি আমরা আপনাদেরকে দিব, যেহেতু থানা কমিটি দিয়েছি, আমাদের আমরা আমি আমার কনভেনার, আমাদের কোনো ইচ্ছা নাই আপনারা যে মাসের পর মাস বছরের পর বছর ঘুরবেন, আমাদের কোনো ইচ্ছা নাই। আমাদের ইচ্ছা আপনাদের কমিটি দেওয়া, আমরা আপনাদের কমিটি দিব, আমাদের ঘুরানোর কোনো ইচ্ছা নাই। আপনারা কমিটি চেয়েছেন, কমিটি আমরা দিব। যেহেতু থানা কমিটি আমাদের হাতেই হয়েছে, ওয়ার্ড কমিটিও আমাদের হবে, হাতে হবে ইনশাল্লাহ, এ দোয়া করবেন। আরেকটি বিষয় হলো যে সাংগঠনিক কিছু কথা বলি আপনাদের। আপনাদের হাতে এরকম একটা লিফলেট দেওয়া হয়েছে, হয়েছে কিনা? কে কে পেয়েছেন আর কে কে ভাঁজ করে পকেটে রেখে দিয়েছেন বলেন? এখানে কি আছে জানেন? এখানে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা উল্লেখ আছে। আগামী রাষ্ট্র কাঠামো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিভাবে রাষ্ট্র কাঠামো সংস্কার করবেন, এখানে সব উল্লেখ আছে, সব একেবারে যুব শুরু করে নারী, কৃষক, সমস্ত আইন, সমস্ত কিছু দেশকে কিভাবে সংস্কার করা যায় এখানে উল্লেখ আছে। আমাদের এটা নিয়ে কাজ করতে হবে। ওই যে ওই ভাই, ওই ভাইয়ের কি বলে মানে ভয় নাই রাজপথ ছাড়ি নাই, ওই ভাইয়ের ভয় নাই রাজপথ ছাড়ি নাই। আমি মঞ্চে থেকে দেখলাম এখানে শাহজালাল সম্রাট স্লোগান উঠেছে ম্যাডামের জন্য, দেশ নেত্রীর জন্য স্লোগান উঠেছে। আপনারা কেউ উঠান না এখানে বসে। শাহজালালের সাথে আপনাদের সমস্যা হতে পারে, দেশ নেত্রীর জন্য কোনো সমস্যা নাই। আছে আছে কিনা বলেন? যে নেত্রী এই দেশে মানুষের জন্য একটা নির্জন কারাগারে কারাবরণ করেছে দুই বছর আড়াই বছর, করছে না? আপনাদের জন্য দেশ ছেড়ে যায় নাই, সে নেত্রী স্লোগান আপনি উঠান না। আমি যতদূর জানি, আমরা যতদূর জানি, আমার কনভেনার, আমার বডি যতদূর জানে যে আপনাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই, কোনো গ্রুপিং নাই। কিন্তু এই জিনিসটা দেখে আমার ব্যথিত হলাম যে একজন স্লোগান দিলে আরেকজন বসে থাকে, তা আবার দেশ নেত্রী স্লোগান। যার দল আপনারা করেন, যে সংগঠন করেন, যার নেতৃত্বে আপনি আছেন, তার নাম আপনারা নেন না, তার নাম নিতে আপনাদের সমস্যা হয়, তো কিভাবে সংগঠনটা করবেন বলেন? এই ঐক্য না থাকার কারণে শেখ হাসিনা ষোলো বছর এই দেশটা শাসন করছে, ঐক্য না থাকার কারণে। আপনার সাথে তার ভেদাভেদ আরেকজন ঢুকে এটা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, এই ঐক্য না থাকার কারণে। এই যে আন্দোলনে আপনাদের ভিতরে ঐক্য ছিল না, ছিল বলে তো মিরপুর স্বাধীন করতে বিকাল লাগিয়ে গেছে, আমি নিজে ছিলাম। বাংলাদেশের সব জায়গায় স্বাধীন হয়েছে, মিরপুর স্বাধীন করতে বিকাল হয়ে গেছে, বিকেল। আন্দোলন সংগ্রামের কথা বলা শেষ করা যাবে না, সবাই টুকটাক জড়িত ছিল, যে জড়িত ছিল না সেও বলে যে জড়িত ছিল, যার বয়স বিশ বছর সেও বলছে, সেও বলে যে তার সতেরো বছর যখন সে ত্যাগ স্বীকার করছে, ঠিক আছে, করে বলছে কিনা বলেন? বলে। যার বয়স বয়স বিশ বছর বাইশ বছর সে আইসা বলে যে সে ত্যাগী, এখন বলে না? এটা কে কে তার যাচাই বাছাই করতে যাবে ভাই বলেন? আমাদের সামনের দিকে আগাইতে হবে। তো সামনের দিকে আগাইতে হলে এই যে এটা এইটা এটা আমাদের সামনে পথ ছাড়েন, এগুলি ছাড়েন। আমাদের সংগঠনটা সুসংগঠিত করতে হলে এই একত্রিশ দফা আপনাদেরকে জানতে হবে। এটা প্রতিটা অনুচ্ছেদ ওটা অনেক বড়, অনেক ব্যাখ্যা। এই ব্যাখ্যা করতে করতে আপনি বছর পার হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন ভাইরা? এই যে কাগজটা আপনি দিয়েছি এটা ফটোকপি করে কালকে থেকে বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন হোটেলে যে কয়টাই বুঝেন, সব বোঝা লাগবে তা না, একটা দুইটা অনুচ্ছেদ যেটাই বুঝেন সেই ব্যাপারে আপনার ব্যাখ্যা দিবেন। এটা নারী নারীর সম্বন্ধে যেটা আছে ওটা কিন্তু আবার পুরুষে যা ব্যাখ্যা দিতে জানে সে বুঝবে না কিন্তু, বুঝছেন? আর যেটা আমাদের যুব আছে, তো যুব সমাবেশ থেকে ব্যাখ্যা দিতে হবে।
এইটা পড়বেন, এইটা পড়লেই দলটা সুসংগঠিত হবে এবং আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দেশে এসে দেশের মানুষকে এবং দেশকে নতুন করে করতে পারবে। আপনারা যদি এই জিনিসটা এই জিনিসটা আপনারা মাথায় ঢুকান, কমিটি নিয়ে কোনো চিন্তা করেন না, কমিটি আমরা দিব, ওইটা মাথার উপরে দিয়ে ঝেড়ে ফেলা দেন, ঠিক আছে? কমিটি আমরা যেহেতু থানা কমিটি আমরা দিয়েছি, কমিটি আমরাই দিব, ঠিক আছে? এই নিয়ে কথা হচ্ছে, ইয়ে বললো সোহেল, সোহেল অনেকক্ষণ বক্তব্য রেখেছে, সোহেলের অনুসারী মনে এখানে অনেক। সোহেল যখন বক্তব্য রাখতো সবাই তালি দিয়ে উঠছে, কিন্তু তালিটা সবার বক্তব্য, সবাই বক্তব্য যখন দিবেন সবাই তালি দিবেন, তাহলে অনুপ্রেরণা জাগে সবাই, ঠিক আছে? নিজেদের ভিতরে ভেদাভেদ রাখবেন না, ভেদাভেদ রাখলে গ্রুপিং তৈরি হবে, কাজ করতে পারবেন না, বুঝছেন? একজন আমি আমি মহানগরের সদস্য সচিব, আমার কনভেনার শরীফুদ্দিন জুয়েলের সাথে যদি আমার মিল না থাকে, ঠিক আছে, কোনো ভেদাভেদ থাকে, আমি কাজ করতে পারবো? বলেন পারবো? গ্রুপিং থাকলে কাজ করা যায়? হ্যাঁ, মানায় নিতে হয়। প্লিজ ভাইরা আপনারা মানায় নেবেন, ঠিক আছে? আপনাদের ভিতরে কোনো গ্রুপিং নাই। আমি আমার কনভেনার, আমরা অনেক যাচাই বাছাই করে আপনাদেরকে কমিটি দিয়েছি, দিয়েছি না? কোনো ভেদাভেদ না থাকার কারণে দিয়েছি, কারণ আবার এখন ভেদাভেদ থাকবে কেন? সুতরাং বক্তব্য অনেকক্ষণ বললাম, এই একত্রিশ দফা ভাইরা, একত্রিশ দফা আপনারা পড়বেন, বাসায় গিয়ে যে কয়টাই জানেন সে কয়টাই মানুষের সামনে গিয়ে প্রচার করার চেষ্টা করবেন, সামনে আগাইতে ইয়ে করবেন, ঠিক আছে ভাইরা? বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ ঢাকা মহানগর উত্তর যুব দলের বিপ্লবী সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাইকে। মিরপুর থানা যুব দলের যিনি অক্লান্ত পরিশ্রম করে চারটি ওয়ার্ডের নেতাকর্মীদের সার্বক্ষণিক খোঁজ খবর রাখেন, দেশ নায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন আজকে সবার।